নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, মোটামুটি সময় বাজে পাঁচটা পঞ্চান্ন। আমি আজ বেশ তাড়াতাড়ি উঠেছি, রেডিও হয়ে গেছি, একটু বেরোনোর আছে, তাই সকাল সকাল চা আর বিস্কুট খেয়ে বেরোচ্ছিলাম। যাব আমি আর শ্লোকের পাপা একটা দরকারে, তার জন্যই এত তাড়াতাড়ি করা। মোটামুটি আমি তো এখান থেকে বেরিয়ে গেছি, কাজও হয়ে গেছে। শ্লোকের পাপার সঙ্গে আমি বাড়ি যাচ্ছি। আজ শ্লোকের বাবা আমাদের বাড়িতে যাচ্ছে, কারণ আমার বাবা একটা নতুন ফোন কিনবে, তার জন্য।
ঘুম থেকে ওঠার পর থেকে shloke আজকে আমাকে দেখতে পায়নি, ও যে কতটা মিস করেছে সেটা আমি এখন খুব ভালো বুঝতে পারছি।
হয়েছে? কি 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 হয়েছে? হয়েছে হয়েছে। পৌনে একটা বাজে, ব্লগটা সবে পোস্ট করলাম। এবারে চান টান সারবো। আজকে সকালে চান করার টাইম পাইনি, উঠেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু করার আর টাইম পাইনি। যাই হোক, চানটা সারবো। shloke ঘুমিয়ে পড়েছে। এসে দেখলাম মা ওকে চান টান করে খাইয়ে দিয়েছে, শুধু ঘুমটা বাকি ছিল, ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি একটু ফ্রেশটা হয়ে নিই।
ফেরার পথে আমি একটু সজনে পাতা নিয়ে এসেছিলাম, বড়া খাবো বলে। আমার সজনে পাতার বড়া খেতে খুব ভালো লাগে। চান করতে যাব, কিন্তু শ্লোকের পাপা যেহেতু খাবে তাই জন্য একটুখানি ট্যাংরা মাছের সর্ষে দিয়ে করার ইচ্ছে হচ্ছিল, সেটাই করছিলাম।
বাবা আজকে একটা ফোন কিনলো, ভি থার্টি ই, ভিভোরই ফোন। ভালো হয়েছে ফোনটা। তিনটে একচল্লিশ বাজে, আজকে সোমবার তেরোই মে। ভালো হয়েছে। খাওয়া দাওয়া অল ডান, এবারে বেরোতে হবে, রেডি হব। এবার shloke কি করেছে একটু দেখাই। কোথায় নেন পালিশ, জলের বোতল, সিঁদুর, সে কোথায়? আলমারি খোলা না, আমাদের ঘরে সব আলমারির দখলদারি ও নিয়েছে। ও এমনি স্প্রাইট খাবে না, বোতল।
জামা টামা সব ফেলে দিচ্ছে।
এই তুই জামাটা ভেজাচ্ছিস কেন বাবু? তুই জামা ভেজাচ্ছিস কেন? দেখো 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 দেখো,
সারা গায়ে ঢালবে তো, গায়ে ঢালবে তো।
আও যায়নি, দেখ তুমি দিচ্ছ না।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এবার গেছে, এবার গেছে, এবার গেছে, এবার গেছে, আয়
এ বাবু, এই
এবার গেছে, এবার গেছে, এবার গেছে, এবার গেছে।
এ ওটা কি খাচ্ছিস? এ কি খাচ্ছিস?
স্প্রাইট স্প্রাইট স্প্রাইট, দাঁড়া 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 দাঁড়া, স্প্রাইট খাচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। একটু ঠিক আছে, একটু ঠিক আছে। এই বোতল দে, এই দেবো দেবো দেবো, আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি, তুমি খাবে দিচ্ছি। হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর।
এই জিভ বার করিস কেন রে তুই?
দোর খোলাটা কোনো ব্যাপার না ওর কাছে।
এই কোথায় যাচ্ছিস?
আয় বাবু, এই তো চলে লেস খাওয়া, লেস খাওয়া,
কোথায় যাচ্ছিস? লেস দেবো, লেস দেবো, আয় আয়, চলে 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 চলে, লেস দেবো।
এই না, এই তো লেস।
হ্যাঁ, সত্যেন্দ্র ছাত্র নিয়ে তো দিদার লেস বানাচ্ছে, দেখেছিস তোকে কিরকম বোকা বানাচ্ছে। ও কি ঢং হচ্ছে, ও কি ঢং, ও কি ঢং, এ কি ঢং। ডাক, জোর কর ডাক, তারপর ঘুরতে নিয়ে ডাক, ডাক, জোরে জোরে ডাক, বলে এই ডাক, ডাকবি তো, নাহলে ঘুরতে নমো করো তো, এমন নমো কর, নমো কর, নমো কর, নমো। বেরিয়ে গেছি, মোটামুটি পৌনে ছটা বাজে, এখনো অন্ধকার হয়নি, হালকা হালকা আছে। আর এই যে আমাদের পুচকু, এবারে অনেক দিন থেকে এলাম, প্রায় তিন দিন। একটু আসতে মন খারাপ হচ্ছিলই, ওই জন্য গিয়ে থাকি না, আসার সময় একটু মন খারাপ হয়। আর গেলাম সারাদিন থেকে চলে এলাম, একটা আলাদা ব্যাপার।
ফিরে এসে ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম আমাদের জয়নগরের বেশে মেলা দেখতে যাবো বলে। আজকে মেলাতে ভালোই ভিড় ছিল। আমাদের এই বেশের মেলা বলার একটাই কারণ, এখানে অমাবস্যা থেকে পরের পূর্ণিমা পর্যন্ত ষোলো দিন মায়ের রূপ পরিবর্তন করা হয়। আজকে হয়েছিল মা ভুবনেশ্বরী। তবে শ্লোক কিন্তু এখন যেখানেই যাক, যে কোনো মেলায় গেলে ওর এই মিকি মাউস বা বাচ্চাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে, শ্লোক কিন্তু সেগুলোর ওপর হাঁ করে তাকিয়ে থাকে। ওর তো চড়ার বয়স হয়নি, কী করে চড়াবো?
বাবু চড়বি?
আমাদেরও তো ইচ্ছা করে যে এগুলো চড়ুক।
তুই চড়তে পারবি না।
অগত্যা আমরা আর কিছু না করতে পেরে এই দিকে ওদিকে খানিকটা ঘুরছিলাম।
কি বলো?
আমি এখান থেকে একটা গ্লাস কিনেছি। সবসময় যে মেলার জিনিসের দাম বেশি হয় এটা ভুল কথা। আমি এই গ্লাসটা অনলাইনে অনেক বেশি দামে দেখেছি, কিন্তু এখান থেকে আমি একশো টাকাতেই কিনেছি। আমার খুব ভালো লাগে এই মেলাটা।
আজকের
আমরা হাতে খুব কম সময় নিয়ে মেলাটাতে গেছিলাম বলে শ্লোকের জন্য কিছু কিনিনি, আর এমনি বিশেষ কিছুই কিনিনি। গ্লাসটা আমার খুব এসেন্সিয়াল দরকার ছিল বলে শুধু ওই গ্লাসটা কিনে নিয়েই চলে এসেছি, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখনই বাজে পৌনে নটা। যাই হোক, মেলাটা ভালোই ভিড় ছিল আজকে। আর আমার এই চুড়ির দোকানটা বরাবরই এত ভালো লাগে যে কি বলবো।
চলো, টুক করে এলাম, আধ ঘন্টার মধ্যে মেলাটা ঘুরে চলে গেলাম। অন্যদিন এসে পুরোটা ঘুরবো, আজকে খুব একটা ঘুরলাম না। বাবা ডাকো, বলে ওই ডাকো, এ ডাকবে তো। আর জুতো হাত দেবে না, জুতোয় হাত দেবে না।
বাড়িতে এসেও শ্লোকের দুষ্টুমি কমেনি। ও বাবার গাড়ি কোথায় বাবার জুতো এইসব নিয়ে পড়েছে, কি বলবো। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।
ও না না, সোনা তো দেয় না, ও তাও দেবে।
যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।